হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি দেখাচ্ছি একটা নদী। এটার নদীটার নাম হচ্ছে বুড়িগঙ্গা নদী। সেই ঘাটে আসছি। এই ঘাটটার নাম হচ্ছে গোদারার ঘাট, পুরান ঢাকা। ঢাকার ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে, অনেকে হয়তো জানে না যে এত সুন্দর জায়গা আছে। দেখলে অনেক ভালোই লাগতেছে। নদীতে নৌকা যাচ্ছে, ট্রলার যাচ্ছে, আর কচুরিগুলো সুন্দরভাবে আস্তে আস্তে বাতাসে চলে যাচ্ছে। দেখতে অনেক ভালো লাগতেছে। লোকজন এসে দাঁড়াই আছে, দেখতেছে সবাই ঘাট। এটার নাম হচ্ছে গোদারার ঘাট।